আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
মোহাম্মদ ইউনূসের বাড়াবাড়ি নিয়ে এই প্রথমবার মুখ খুলল ভারত। অফিসিয়ালি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী সরাসরি মোহাম্মদ ইউনূসকে হুঁশিয়ারি দিয়েছেন এবং ভারতের প্রতিরক্ষা দপ্তরের পক্ষ থেকে এমন কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা কিন্তু পরিষ্কার করে দিচ্ছে যে মোহাম্মদ ইউনূসকে আর কোনো অবস্থাতেই হালকাভাবে নেওয়ার জায়গায় ভারত নেই। কালকে রাজনাথ সিং কি বলেছেন আমি আপনাদের বলছি, আপনারা তাহলেই বুঝবেন কেন ভারতের এই এই পার্টিকুলার জবাব মোহাম্মদ ইউনূসের কাছেও কনসার্নিং। কালকে রাজনাথ সিং বলেছেন, you should watch your words, অর্থাৎ আপনি যা বলছেন তা নিজে একবার দেখুন, ভেবে বলুন, ভারতকে আপনি দুর্বল ভাববেন না। ভারত কাইন্ডনেস দেখাচ্ছে মানে কোনোভাবেই এটা ভারতের উইকনেস নয়। পরবর্তীকালে রাজনাথ সিং বলেন যে আমরা বাংলাদেশের সঙ্গে যুদ্ধ চাই না, কিন্তু এটার মানে এটা নয় যে আপনি যা ইচ্ছা তাই করবেন, আপনি আপনার অ্যাকশনগুলোকে নতুন করে পর্যালোচনা করুন। কালকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর এই ভাষণ নিঃসন্দেহে ভারত এবং বাংলাদেশের সম্পর্কে আরও যে জটিলতা বাড়ালো তা কিন্তু একশো শতাংশ নিশ্চিত। দেখুন, কালকে যে বিষয়টা নিয়ে সব থেকে বেশি আলোচনা হলো সরকারি মহলে তা হলো মোহাম্মদ ইউনূস ফের আরও একবার বাংলাদেশের গ্রেটার বাংলাদেশ যে ম্যাপ, যা নিয়ে এত বিতর্ক, সেই ম্যাপ ওরিয়েন্টেড আরও একটি ছবি তুরস্ক থেকে আসা কিছু ডেলিগেশনকে প্রেজেন্ট করেন। আমি সেই ম্যাপটার কথাই বলছি যে ম্যাপটা নিয়ে মোহাম্মদ ইউনূস ইতিমধ্যেই বিতর্ক বাঁধিয়েছিলেন যখন তিনি পাকিস্তানের জেনারেলকে সেই ম্যাপটি তুলে দিয়েছিলেন। বাংলাদেশে এখন বিদেশি যে প্রতিনিধিরাই আসছেন তাদের হাতে একটি আর্ট অফ ট্রায়াম্ফ এই নামক একটি বই তুলে দিচ্ছেন মোহাম্মদ ইউনূস। এবং সেই বইতে কি আছে? সেই বইতে শেখ হাসিনার পরবর্তী সময়ে ছাত্র আন্দোলন কিভাবে হচ্ছে, কিভাবে নতুন বাংলাদেশ তৈরি হয়েছে, এই সকল কথাবার্তাগুলো আছে। এবং সেই বইতে মোহাম্মদ ইউনূস যে প্রচ্ছদ ব্যবহার করেছেন সেই প্রচ্ছদে সরাসরি গ্রেটার বাংলাদেশ তৈরির ম্যাপ আছে, যেখানে ভারতের অংশ মেঘালয়া, আসাম, ত্রিপুরাকে কিন্তু বাংলাদেশের অংশ হিসাবে দেখানো আছে। আর কালকে ভারত কিন্তু সেই পার্টিকুলার ইস্যুটাই রিয়্যাক্ট করেছেন এবং ভারত মনে করছে এটা কখনোই মাইনর আর্টিস্টিক এরর নয় যে শিল্পী ভুল করে এঁকেছেন। যদি ভুল করে আঁকতেন তাহলে যখন এর আগে বিতর্ক হয়েছিল তখনই সেটাকে রিভাইভ করতে পারতেন, কিন্তু তারা তা করেননি। তারা কিন্তু ভারতকে ক্রমাগত উস্কানি দিয়ে যাচ্ছেন, কারণ তারা চাইছেন ভারত যদি বাংলাদেশের উপর কোনোভাবে অ্যাকশনে ঝাঁপিয়ে পড়ে তাহলে পুরো বিষয়টি নিয়ে তারা আন্তর্জাতিকরণ করতে পারবেন এবং সর্বোপরি পাকিস্তানের যা স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজি অনুযায়ী মোহাম্মদ ইউনূস ফের একবার মসনদে থেকে যাবেন। ভারত বিরোধিতা আবেগকে কাজে লাগিয়ে মোহাম্মদ ইউনূস যদি যুদ্ধ যুদ্ধ খেলায় মেতে পারেন, তখন কিন্তু দেশের সাধারণ মানুষের কাছে যাবতীয় ব্যর্থতা ঢেকে তিনি ফের একবার মসনদে এদিক ওদিক দিয়ে বসার চেষ্টা করতে পারেন। কালকে রাজনাথ সিং আর কি বলেছেন? রাজনাথ সিং বলেছেন, we want peace, আমরা শান্তি চাই, we are capable of responding firmly, কিন্তু আমরা জবাব দিতে পারি, আমরা জবাব দেওয়ার মতো আমাদের ক্ষমতা কিন্তু আছে। মনে রাখবেন, আমাদের যখন প্রয়োজন হবে আমরা জবাব দেব। তাই দয়া করে আপনি রিচেক করুন আপনার অ্যাকশনগুলোকে, আপনি যেগুলো করছেন, যেগুলো বলছেন, সেগুলো ভেবেচিন্তে বুঝে শুনে বলুন। অর্থাৎ ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এই প্রথমবার বাংলাদেশের ইস্যু নিয়ে কড়া একটি অবস্থান পোষণ করলেন। পাশাপাশি কালকে ভারতের মিলিটারি তিনটে নতুন বেসমেন্ট তৈরি করলেন, তিনটে নতুন গ্যারিসনকে আমাদের সামনে নিয়ে এলেন। এবং আপনারা যদি স্ট্র্যাটেজিক্যালি এগুলো বোঝেন, জায়গাগুলো, জিওগ্রাফিক্যাল অবস্থানগুলো যদি বোঝেন, তাহলে দেখবেন ভারত কিন্তু এবার শিলিগুড়ি করিডর এবং চিকেন স্নেককে নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নিতে চলেছে। তিনটে নতুন ব্যাটালিয়ন, তার মধ্যে একটি হলো ধুবুরি গ্যারিসন, যেটা আসামে অবস্থিত এবং ব্রহ্মপুত্র নদীর একদম পাশে নতুন করে এই ব্যাটালিয়ন কিন্তু কালকে ভারতের মিলিটারি লঞ্চ করেছে। এবং পার্টিকুলারলি এই জায়গাটি ব্যবহার করা হবে মনিটরিং এর জন্য, কারণ এইখানে নদী পেরিয়ে অনেক বহু মানে বহু বাংলাদেশি অনুপ্রবেশকারী হয়ে ভারতবর্ষে ঢুকছেন। ফলে সব মিলিয়ে ভারতের সেনাবাহিনী এই অঞ্চলে এখন ডিপ্লয় করা হয়েছে, বুঝিয়ে দেওয়া হয়েছে যে শুধুমাত্র সীমান্তে অনুপ্রবেশকারী নয়, এই অঞ্চল থেকে বাংলাদেশ বর্ডারকেও কিন্তু কড়া সার্ভেলেন্সের আওতায় ভারত রাখবে এবং তার জন্যই এই নতুন ব্যাটালিয়ন কিন্তু ভারত ইন্ট্রোডিউস করলো। সেকেন্ড যে জায়গা আরো ইম্পর্টেন্ট, চোপড়া। আমি কালকে একটি ভিডিওতে বলেছিলাম এই চোপড়া হলো স্ট্র্যাটেজিক্যালি ভারতের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। এটি বাংলাতে অবস্থিত একটি সেনা ঘাঁটি এবং এটা নতুন করে ভারত রিভাইভ করছে এবং পার্টিকুলারলি কাউন্টার অ্যাটাক পারপাসের জন্য এটি ব্যবহার করা হবে, যা অফিসিয়ালি মনে করা হচ্ছে। এবং এর ওপারেই কিন্তু বাংলাদেশের পঞ্চগড় অঞ্চল। ফলে উত্তর দিনাজপুরের এই জায়গাটি শিলিগুড়ি করিডোরের অত্যন্ত কাছে, বাংলাদেশ বর্ডারের কাছে। এমনকি এই জায়গাটি এতটাই জিওগ্রাফিক্যালি যদি দেখেন আপনারা, এতটাই জিওগ্রাফিক্যালি সেন্সিটিভ, মানে সেন্সিবল একটা অঞ্চল, তা কিন্তু ভারতের মিলিটারি ইউজ করবে। এবং পার্টিকুলারলি বুঝিয়ে দেওয়া হচ্ছে যদি চিকেন স্নেকে কোনো রকম ডিস্টারবেন্স ক্রিয়েট হয়, কাউন্টার অ্যাটাকে ভারতের মিলিটারি এই অঞ্চল থেকে চিকেন স্নেকে ইজিলি ছুটে যেতে পারবে। তিন নম্বর যে মিলিটারি বেস কালকে ভারত ইন্ট্রোডিউস করেছে সেটা হলো কিষানগঞ্জে, বিহারের পূর্ব দিকে, মানে বিহারের পূর্ব দিকের এই এই পার্টিকুলার জায়গাটিকে লজিস্টিক হাব হিসাবে ব্যবহার করবে ভারত। এই কিষানগঞ্জের লোকেশনটা যদি দেখেন তাহলে দেখবেন পার্টিকুলারলি এই জায়গাটিকে ভারতের মিলিটারি লজিস্টিক হাব হিসাবে ব্যবহার করবে। অর্থাৎ নির্দিষ্ট মিলিটারি ঘাঁটিতে যদি কোনো অবস্থাতেই ফাইটার জেট কিংবা বিভিন্ন ক্ষেত্রে ট্যাঙ্কার্স কম হয়, তখন কিন্তু এই পার্টিকুলার কিষানগঞ্জের গ্যারিসনটি প্রয়োজন হবে। এবং এটি কিন্তু এমন একটা জায়গায় অবস্থান করছে, মানে বিহারের নর্থ ইস্টে, যা থেকে শিলিগুড়ি করিডর কিন্তু আবার কাছে। অর্থাৎ ভারত কিন্তু একটা ত্রিভুজের মতো সেনাবাহিনীর একটা গ্যারিসন ইউনিট তৈরি করলো, যা কিন্তু আপৎকালীন ব্যবস্থায় শিলিগুড়ি করিডর কেন্দ্রিক একাধিক অপারেশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অর্থাৎ বুঝতেই পারছেন, এই তৎপরতা অন্তত উনিশশো একাত্তর সালে বাংলাদেশের ইতিহাসের পর কখনো ভারত দেখায়নি। মানে আপনারা আমাকে একটা দিনের জন্য যদি দেখাতে পারেন, বিএনপির আমলের কথাও ভেবে বলছি, যে ভারত এই রকম তৎপরতা, অপারেশন রেডিনেস দেখিয়েছে, তা কিন্তু এই উদাহরণ কিন্তু ইতিহাসে নেই যা ভারত এবার ক্রিয়েট করলো। দেখুন, বিশেষজ্ঞরা বলছেন এতে কিন্তু ভারত যে ট্যাকটিক্যাল গ্যাপগুলো ছিল সেগুলোকে পূরণ করে ফেললো। মানে এতদিন শিলিগুড়ি করিডরকে নিয়ে এত ডেসপারেটলি ভারতকে ভাবতে হয়নি, কারণ ভারত জানতো ওপারে যে প্রতিবেশী রাষ্ট্র আছে সে ভারত বাংলাদেশে এবং বন্ধু রাষ্ট্র। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বোঝা গেছে সেই বন্ধুত্ব বন্ধুত্ব নেই। বাংলাদেশ শিলিগুড়ি করিডরকে নিয়ে হুমকি হুঁশিয়ারি দিয়েছে তো শুধু তা নয়, শিলিগুড়ি করিডরের কাছে কিন্তু একাধিক অস্ত্র, মিলিটারি বিভিন্ন ইকুইপমেন্ট ডিপ্লয়মেন্টও করেছে, আমি সেগুলো আপনাদের বলবো। পাশাপাশি বিশেষজ্ঞরা বলছেন এই পুরো গ্যারিসন ইউনিট তৈরি করার পিছনে আরো একটি কারণ হলো enhance to real time surveillance, অর্থাৎ প্রত্যেকটি মুহূর্তে সার্ভেলেন্স এবার ভারতের মিলিটারি কড়া অবজারভেশনে রাখতে পারবে। পাশাপাশি র্যাপিড রেসপন্সিবল ক্যাপাবিলিটি বাড়ালো, যদি কোনো অবস্থায় এখানে কোনো বিশৃঙ্খলা তৈরি হয় পাল্টা অ্যাকশনে ভারত কিন্তু যেতে পারবে, এবং সেই শক্তি কিন্তু ভারত বাড়িয়ে নিল, যা মোহাম্মদ ইউনূস আভাসই পাননি। পরবর্তীকালে ইন্ডিয়া যে রেডিনেস পশ্চার, অর্থাৎ ইন্ডিয়া যে কোনো মুহূর্তে যে কোনো মিলিটারি অপারেশনের জন্য তৈরি, নিঃসন্দেহে এই বার্তাও কিন্তু ভারতের মিলিটারি দিল। পাশাপাশি বাংলাদেশের পক্ষ থেকে যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে সেটাও যদি আপনারা দেখেন তাহলে দেখবেন তারা already Chinese H Q seventeen এখানে ডিপ্লয় করেছে ডিফেন্স সিস্টেম, তারা J S C four hundred defence system deploy করেছে, F K three M S M deploy করেছে, এবং লালমনিরহাটে তো তারা হ্যাঙ্গারি তৈরি করছে যেখানে বারোটা ফাইটার জেটকে তারা ডিপ্লয় করতে পারে। অর্থাৎ বাংলাদেশ যেভাবে উস্কানি দিচ্ছে, ভারত কিন্তু পাল্টা কাউন্টার স্ট্র্যাটেজিটি কালকে সাজিয়ে ফেললো এবং ভারতের প্রতিরক্ষা মন্ত্রী পরিষ্কার বলেই দিলেন, মোহাম্মদ ইউনূস আপনি আপনার কথা ভালো করে বলুন, না হলে কিন্তু পাল্টা জবাব ভারত দিতে পারে। এর পাশাপাশি ভারত কালকে যে সিদ্ধান্ত নিল তা কিন্তু ঐতিহাসিক একটি সিদ্ধান্ত। দেখুন, মার্চ মে থেকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছিল, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ভারত বুঝতে পেরেছে এটাই হয়তো সেরা সময় ভারতের কৈলাস শহর এয়ারবেসকে রিভাইভ করার। উনিশশো একাত্তর সালে এই কৈলাস শহর এয়ারবেস কিন্তু ব্যবহার করা হয়েছিল বাংলাদেশের স্বাধীনতার জন্য। সে সময় পাকিস্তানের মিলিটারির উপর আক্রমণের জন্য ত্রিপুরাতে তৈরি এই কৈলাস শহর এয়ারবেসকে ব্যবহার করেছিল ভারতের মিলিটারি। এবং আপনারা শুনলে অবাক হবেন, ভারত কিন্তু সর্বপ্রথম পাকিস্তানের সেনাবাহিনীকে কিলো ফাইট দ্বারা আক্রমণ করে এই কৈলাস শহর সেনাঘাঁটিকে কেন্দ্র করেই। কিন্তু এই কৈলাস শহর সেনাঘাঁটি বাংলাদেশ থেকে সর্বসাকুল্যে লালমনিরহাট এয়ারবেস থেকে সর্বসাকুল্যে কুড়ি কিলোমিটার রেঞ্জের মধ্যে অবস্থান করছে, মানে পনেরো থেকে সতেরো কুড়ি কিলোমিটার আমি ধরে নিলাম। মানে বুঝতেই পারছেন এই এয়ারবেসটি বাংলাদেশের হয়ে যুদ্ধে ব্যবহার হয়েছে পাকিস্তানের বিপক্ষে উনিশশো একাত্তর সালে। সেই এয়ারবেসটিকে ভারত ঐতিহাসিকভাবে রিভাইভ করলো এবং এবার এই ব্যাপারটিকে অপারেশনাল মেথডে কাজে লাগানোর প্রক্রিয়া কিন্তু ভারত অফিসিয়ালি শুরু করে দিল, যা নিয়ে কালকে থেকে বিস্তীর্ণ জায়গায় কিন্তু আলোচনা হচ্ছে। উনিশশো নব্বই সালে শেষবারের জন্য এই লালমনিরহাট এয়ারবেসটিকে ফাংশনাল, মানে এর বিপরীতে কৈলাসহর এয়ারবেসটিকে ফাংশনাল মোডে পাওয়া গেছিল। এর রানওয়ে কিন্তু একশো মিটার। এই এয়ারবেসটা স্ট্রাকচারটা কিন্তু একটু ছোট, তার জন্য উনিশশো নব্বই সালের পর এই এয়ারবেসটিকে ব্যবহার করার প্রয়োজন ভারত সরকার করেনি। কিন্তু এখন এই এয়ারবেসটিতে মনে করা হচ্ছে এমন কিছু অপারেশনাল স্ট্র্যাটেজি ভারত নিতে পারে যা বাংলাদেশের জবাব দেওয়ার জন্য যথেষ্ট, এবং এর জন্য পঁচাত্তর থেকে দুশো একর জমি নতুন করে এই এয়ারবেসের সাথে অ্যাডিশন করা হবে এবং একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ এই এয়ারবেসকে কেন্দ্র করে ভারত নিচ্ছে। অর্থাৎ লালমনিরহাট এয়ারবেসে যেভাবে মোহাম্মদ ইউনূস হ্যাঙ্গার তৈরি করে বারোটি ফাইটার জেটকে রাখার চেষ্টা করছেন, সেই লালমনিরহাট এয়ারবেস থেকে কুড়ি কিলোমিটার, মানে বুঝতে পারছেন একটা রাষ্ট্রের সঙ্গে অন্য রাষ্ট্রের মাঝখানে দূরত্ব কুড়ি কিলোমিটার, এর থেকে শিলিগুড়ি করিডোরের দৈর্ঘ্য বেশি, মানে বেসিক্যালি একদম পাঁচিলের পাশে আরেকটি মিলিটারি বেস যা ভারত বানিয়েছে। ফলে আলটিমেটলি পুরো পরিস্থিতিটা তৈরি কিন্তু করলেন মোহাম্মদ ইউনূস। এর জন্য কোনো জিওপলিটিক্যাল এক্সপার্টকে প্রয়োজন হয় না, শুধু মোহাম্মদ ইউনূস উস্কে যাচ্ছেন। ভারত যদি অ্যাগ্রেসিভলি কোনো ফার্স্ট এফোর্ট নেয়, এফেক্টিভ কিছু করে, তখনই এই পুরো বিষয়টা নিয়ে আন্তর্জাতিক স্তরে রাজনীতি করতে পারবেন। তার জীবনের শেষ এক দেড় বছরের যাবতীয় ব্যর্থতাকে ভুলিয়ে দিয়ে বাংলাদেশের মানুষকে ভারত বিরোধী আবেগকে কাজে লাগিয়ে ক্ষমতায় থাকতে পারবেন। যাই হোক, নিঃসন্দেহে ঘুম উঠবে মোহাম্মদ ইউনূসের। কিভাবে দেখছেন আপনারা পুরো বিষয়টি কমেন্টে জানান।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই, সংকট চারপাশে, সমাধান কোন পাশে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। দেশ অভ্যন্তরীণভাবে এক ভয়াবহ সংকটের মুখে। বারবার বলছি এ কথাগুলো, তবুও বলতে হবে, দেশের অর্থনীতি চলছে না, দেশের ব্যবসা বাণিজ্য চলছে না, দেশের ব্যাংক, বিমা, শেয়ার বাজার চলছে না, মানুষের জীবনে নাভিশ্বাস উঠে গেছে। অন্যদিকে রাজনৈতিক সংকট এবং আন্তর্জাতিক সংকটও যেন ক্রমেই ঘনীভূত হচ্ছে। গণভোট ও জুলাই সনদ ইস্যুতে রাজনীতিতে আবার নতুন করে সংকট দেখা দিয়েছে। বিএনপি বলছে যে জাতীয় নির্বাচনের আগেই জুলাই সনদ নিয়ে গণভোটের কোনো যৌক্তিকতা নাই, আর জামায়াত বলছে জাতীয় নির্বাচনের আগেই গণভোট অনুষ্ঠিত হতে হবে। জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া জাতীয় নির্বাচন নয়, জামাতের বক্তব্য এমনটা। গত কয়েকদিনে গণভোট ও জুলাই সনদ ইস্যুতে বিএনপি ও জামাতের কেন্দ্রীয় নেতারা একে অপরের প্রতি তীর্যক ভাষায় পাল্টাপাল্টি বক্তব্য দিয়েছেন। বক্তব্যের নানা রকম আলটিমেটাম ও চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন। তারা নিজ নিজ অবস্থানে অনড় থাকার কথা জানাচ্ছেন। এদিকে রাষ্ট্র সংস্কারে প্রণীত জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক সংকট সমাধানে দলগুলোকে এক সপ্তাহের সময় বেঁধে দেয় সরকার, এবং এই সময়সীমাটা আগামীকাল শেষ হচ্ছে, আগামীকাল সোমবার। কিন্তু দলগুলোতে আলোচনাই হয়নি, সমস্যা সমাধানের বিকল্প পথ খুঁজছে সরকার। অর্থাৎ সবকিছু মিলিয়ে দেশ একটা কঠিন অবস্থার মুখোমুখি। আন্তর্জাতিকভাবেও নানা রকম হুমকি ধামকির মধ্যে আছে। আপনারা জানেন যে বর্তমান সরকার পাকিস্তানকে এক প্রকার পেতে দিয়েছে। পাকিস্তান অহরহ আসছে, প্রতিনিয়ত আসছে, এসে কি পরিকল্পনা করছে। ওদিকে ভারত সীমান্তের ওপারে প্রস্তুতি নিচ্ছে নানা রকম। এবং আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে আমরা খুব কাছাকাছি, সীমান্তের কাছাকাছি, এবং আমাদের এই অঞ্চলের কৌশলগত ল্যান্ড চিকেন নেককে নিয়ে ভারতের সামরিক পরিকল্পনার কথা আমরা গত পনেরো মাস ষোলো মাস যাবতই জানছি। এবং সম্প্রতি আরও বেশি জানা গেল যখন আমরা দেখলাম যে ভারতের সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের প্রধান লেফটেন্যান্ট জেনারেল আর সি তেওয়ারি এই তিনটা আর্মি বেজে গত বৃহস্পতিবারে ভিজিট করলেন। তাতে এই বিষয়টা নিয়ে আরও বেশি শোরগোল পড়ে গেছে। এবং আমি বরাবরই বলি যে ভারতীয় ইস্টার্ন কমান্ডের সোশ্যাল মিডিয়াটা যদি একটু ফলো করেন, আপনি দেখবেন সাম্প্রতিক সময়ে বেশ ইঙ্গিতবাহী পোস্ট দেওয়া হয় সেখানে। আরও গত পরশু ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং নিউজ এইটিনে এক সাক্ষাৎকারে বাংলাদেশকে, বিশেষ করে বাংলাদেশের ইউনূস সাহেবকে একটা হুঙ্কারি দিয়ে বসেছেন, কথাবার্তা সামলে, মুখ সামলে বলতে বলেছেন। আমরা অতীতের অভিজ্ঞতা যদি দেখি, বিশেষ করে পাকিস্তানের সাথে যখন মে মাসে একটা অঘটন ঘটল, তার আগেও কিন্তু এরকম পাল্টাপাল্টি বক্তব্য, পাল্টাপাল্টি আক্রমণ, মৌখিক আক্রমণ থেকে এটি অস্ত্রের আক্রমণে পৌঁছে গেছিল। সবকিছু মিলে দেশ এক প্রকার চলছে না, দেশ অচল হয়ে গেছে, নির্বাচন অনিশ্চিত, দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো ঐক্যমত্য নেই, মানুষের জীবনমান নিচে নেমে গেছে, সরকার আসলে চলছে না, সরকারের সব জায়গায়, সরকারের প্রত্যেকটা প্রতিষ্ঠানে অসন্তোষ, প্রত্যেকটি প্রতিষ্ঠানে অযোগ্য লোকদের বসিয়ে দেওয়া হয়েছে, প্রশাসন চলছে না, পুলিশ চলছে না, আর্মির মধ্যেও নানা রকম অসন্তোষ, এবং আর্মির মধ্যেও যেসব আলোচনা আলাপ আলোচনা হচ্ছে, আমি গতকালকেও একটু ভিডিও করেছি যে আর্মির মধ্যে ইতিবাচক আলোচনাও হচ্ছে, নেতিবাচকতা যেমন আছে ঠিক তেমনি ইতিবাচক আলোচনাও আছে। এবং সত্যিকার অর্থে বাংলাদেশকে তো আর বিদেশি শক্তি এসে সরাসরি হস্তক্ষেপ করে বাঁচাবে না। মার্কিন যুক্তরাষ্ট্র এসে ইউনূসকে বলবে না এই ইউনূস ওঠ, কিংবা ভারত এসে বলবে না এখান থেকে সর, এটা বলবে না। করতে হবে বাংলাদেশি ব্যবস্থা দিয়ে, বাংলাদেশি টুল দিয়ে, বাংলাদেশি অস্ত্র দিয়ে। এবং বাংলাদেশি অস্ত্রটা কে? আমি বারবার বলি সেনাবাহিনী। কারণ আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছিল সেনাবাহিনী দিয়ে। চাপগুলো কিন্তু এখন আসছে সেনাবাহিনীতেই। সেই চাপেই দেশের একটা পরিবর্তন যদি হয়, এই যে হানাহানি, মারামারি, কাটাকাটি, এই মুহূর্তে আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক দলগুলো বলছে যে আওয়ামী লীগ ছাড়া যা কিছু হতে হবে, কিন্তু বাংলাদেশ কি বলছে? বাংলাদেশ তো বলছে না যে আওয়ামী লীগকে বাদ রাখে একটা কিছু করো। বাংলাদেশের পালসটাও তো বুঝতে হবে। আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি ইউনূস সরকার একটা নির্বাচন করে কিংবা সেনাবাহিনী যদি এটাকে সহযোগিতা করে, তাহলে কি সেনাবাহিনীর গ্রহণযোগ্যতা থাকবে? এখন এই মুহূর্তে যে অবস্থাটা দাঁড়িয়েছে, ডক্টর ইউনূসের চাইতে সেনাবাহিনীর বেশি দায়। কারণ সেনা সহায়তা ছাড়া আওয়ামী লীগ সরকারের পতন হয়নি তো, এটা তো দিনের আলোর মতো পরিষ্কার। আবার সেনা সহায়তা ছাড়া একটা জাতীয় নির্বাচন একতরফা ভাবে করে যাবে ইউনূস সরকার, এটিও তো হবে না, এটিও তো করতে পারবে না। সেনাবাহিনী যদি সহযোগিতা না করে অসম্ভব। সেই জায়গা থেকে দেশটা একটা চরম সংকটে, সেনাবাহিনীতে চাপ আছে। এই চাপে শেষ ভরসাও সেনাবাহিনী। আওয়ামী লীগের পতন হয়েছে, আওয়ামী লীগ ক্ষমতায় আসতে হবে এটা কেউ বলেনি, আমরাও বলছি না আওয়ামী লীগ ক্ষমতায় না আসুক না আসুক সেটা বিষয় না, কিন্তু ভাই একটা free fair and credible election তো করতে হবে, অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন। আপনি আওয়ামী লীগকে বাদ দেবেন, জাতীয় পার্টিকে বাদ দেবেন, চোদ্দ দলকে বাদ দিয়ে আপনি ইলেকশন করবেন, এটি তো হতে পারে না। যার দরুন সব কথার শেষ কথা, সংকট চারিদিকে, সমস্যা চারিদিকে, সমাধান কোন পাশে? সমাধান সেনাবাহিনী। সেনাবাহিনীর এই ব্যবস্থায় আসতে হবে, ব্যবস্থা নিতে হবে যে বাংলাদেশে দীর্ঘস্থায়ী সমস্যার মধ্যেই রেখে দেবে নাকি সমস্যা থেকে বেরিয়ে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে, এই সিদ্ধান্তটা সেনাবাহিনীকেই নিতে হবে। আমরা আলাপ আলোচনা বিভিন্নভাবে শুনি, আলাপ আলোচনা হয়, এটা সত্য কথা। সেনাবাহিনীর মধ্যেও আলাপ আলোচনা পক্ষে বিপক্ষে মত দ্বিমত চলছে। এই চলতে চলতে আমরা একটা সমাধান প্রত্যাশা করি। এই সমস্যার মাঝে আমরা এইভাবে দীর্ঘদিন থাকতে পারি না। এই জন্য এই রাজনৈতিক দলের দলগুলোর মধ্যে যে বিবাদ, মতভেদ, এগুলো বন্ধ হতে হবে এবং সব দলের অংশগ্রহণে একটা নির্বাচন হতে হবে। সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে, জামাত ক্ষমতায় আসবে, নাকি এনসিপি, নাকি গণসংহতি আন্দোলন ক্ষমতায় আসবে, নাকি আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, সেই সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ। সেই সুযোগ তৈরি করতে না পারলে বাংলাদেশ দীর্ঘ স্থায়ী এক গর্তের মধ্যে পড়ে থাকবে। এই গর্ত থেকে উঠাবার দায়িত্ব শেষ বিচারেও সেনাবাহিনীর, সেনাবাহিনীর, সেনাবাহিনীর। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।